তুমি কোথায় যাও ওয়াসি বলল দলে দলে লোক মুসলমান হচ্ছে মোহাম্মদ সাল্লাহ্লাম সবাইকে ক্ষমা করে দিচ্ছেন তবে আমি ক্ষমার উপযুক্ত নই আমি সেই পাপি জালেন যে কিনা হুক ময়দানে গিয়েছিলাম ধারাকে খনি হিসেবে রসুলের সাল্লা সাল্লামের

আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম দাম শহীদ হওয়ার কারণেও ওহুদ ময়দানে রাসূলুল্লাহ এত বেশি ব্যথা পান নাই ওয়াসিল দ্বারা আমির হামজার শাহাদাতের পর চাচা আমির হামজার মৃত্যুর দৃশ্য দেখে রাসূলুল্লাহ যতটুকু ব্যথা পেয়েছেন লোকেরা বলল রে একটিবার তুমি রাহমাতুল লিল আলামিনের কদমে চলে যাও

আমি বললাম আপনার চাচা আমি হামজার হত্যা করি কেন এসেছ ক্ষমা চাইতে এসেছি আপনার কাছে কালে মা শিক্ষা নিয়ে মুসলমান হতে এসেছি আল্লাহ হাবিব বললেন রে ওয়াসি আমি কোনোদিন চাই নাই তুমি আমার সামনে এসে দাঁড়াবা তুমি আমার সামনে আসলে চাচা আমি হামজার মৃত্যুর দৃশ্য আমার চোখে বেশি উঠে তবে যেহেতু চলেই এসেছো ক্ষমা করে দিলাম আর আল্লাহ তাআলা دین ইসলামের দরজাও তোমার জন্য খোলা রেখে দিয়েছে ওয়াসী বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমি মুসলমান হব একটা গ্যারান্টি দিলে কি দিলে শুধু পেয়ে গেছ শুধুের সংগ্রাম করতে লাগছে আমি ইমান নলেন আল্লাহ আমাকে ক্ষমা করে ব্যস্ত দিবেন এটা আল্লাহ হকির মাধ্যমে আপনাকে জানাবে আপনার নূরের জবানে দুই কানে আমি যদি শুনি তাহলে মুসলমান আল্লাহ আপনাকে আল্লাহ হাবিব বললেন ঠিক আছে অপেক্ষা কর شيخنا الجبر وكينازي له يقدر. الله تعالى كذب الذين والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا সাথে অন্য কাউকে ইলা হিসেবে ডাকবে না মানুষকে হত্যা করে না অন্যায় ভাবে এবং জেনা করে না আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন কি যদি তারা আল্লাহ তাদের ক্ষমা করে দিবেন আর এই কাজগুলোর মধ্যে যে নিয়োজিত হবে কঠিন শাস্তি তারে পাকড়াও করবে ওয়াছি বলনি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইন্নী আসক্ত বিল্লাহ ওয়া batalantu nafsi laki haramallahu illa bil haqqi wa zanaytu আমি তো শিরকের গুনাহ করেছি

বান্দার সেরেক করুক উপর করুক যত গুণা করুক তাদের মধ্যে যে ব্যক্তি তবা করবে ইমান এনে মমিন মুসলমান হয়ে যাবে আর ন্যাকামল করবে তাদের প্রত্যেকের জিন্দিগির গুলা গুলোকে আল্লাহ রব্বুল আলমিন সোহাবের দ্বারা বদল করে দিবে এবার বাসি বললেন ইয়ার সুল্লাহ হাবিব্লাহ শর্ত রাখছে আমি ইমানের মুসলমান হয়ে যাব কিন্তু ন্যায় কামল করতে পারবো কিনা এই ভরসা আমার নাই ভরসা এবার আল্লাহর পক্ষ থেকে আবার ওহি চলে আসলো নিশ্চাল সঙ্গে বান্দা যদি অন্য কাউকে সরি করে শিল্পের গুণা করে কুপুরের গুণা করে ওই রকম কাপের মুশেককে কোনোদিন আল্লাহ মাফ করবেন না

এবার আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ঘোষণা আসল আসা আল্লাহর পক্ষ থেকে ওয়াসির জন্য খাস বাকি উন্মতের জন্য আম চূড়ান্ত সুসংবাদ চলে আসলো

তারপর রসুল্লাহ সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা বলেছেন যে সিদ্ধান্ত দিয়েছেন বিনা প্রশ্নে চোখ বন্ধ করে অন্ধের মতো তা বিশ্বাস করতে হবে সেখানে কোন ইফ ওয়াই পূজার সুযোগ ইফ ওয়াই পূজার সুযোগ আল্লাহ হাবিব মোহাম্মদ সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন

আপনি ভাবে বলে দিন তোমরা আল্লাহর করো আল্লাহর রসুলের আনুবর্তন করো এই আনুবর্তন থেকে যদি তারা মুখ ফিরিয়ে নেয়

আপনি তা বিশ্বাস না করলে মমির হতে পারবেন না অনুসরণ না করলে আপনি মমির হতে পারবেন না